মনীষা ডান্স একাডেমির পক্ষ থেকে বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। আমার যেমন ব্লগিং চ্যানেল আছে, আছে তেমন নাচের চ্যানেল। যদি নাচ ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটা দেখে যান। নাচের স্কুল থেকে অনুষ্ঠিত হয়েছিল বসন্ত উৎসব, তার জন্য সকলে আবিরে মাতুয়ারা, আনন্দে উচ্ছ্বাসে আকাঙ্ক্ষিত। সকলে মিলে আজকে জমেছি আসরে, নিজেরা রং খেলবো আর বসন্তকে স্বাগত জানাবো। বসন্ত মানেই শিমুল পলাশ ফুল, বসন্ত মানেই আবির, বসন্ত মানেই রবীন্দ্রনাথ ঠাকুর এবং কবির প্রিয় শান্তিনিকেতন। শান্তিনিকেতনে ঘুরতে যাইনি ঠিকই, কিন্তু নিজের বাড়ির কাছাকাছি করে নিলাম বসন্ত উদযাপন। মনীষা ডান্স একাডেমির পক্ষ থেকে ছিল আজকে আমাদের বসন্ত উৎসব। বসন্ত মানে সে পরিচিত গান, কি গান বলুন তো? আপনারাই বলুন। না না ঠিক আছে, বলে দিচ্ছি, ওরে গৃহবাসীর সুর। এই সব কিছু নিয়েই কিন্তু বাঙালির জীবন, বাঙালির প্রকৃতি।
বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সইগ বসন্ত বাতাসে।
বাড়ির সেই চেনা পরিচিত জায়গা থেকে ছাড়িয়ে আজ বেরিয়ে পড়লাম নিজেদের এলাকায় বসন্তের রং মাখাবো বলে। চেনা অচেনার পার্থক্য ভুলে জাতি নির্বিশেষে সকলকে দেব আজ নিজেদের রঙে রাঙিয়ে, আর সকলের মনোরঞ্জন করে চলবো এরকম বিভিন্ন নৃত্যের দ্বারা। আপনাদের ভালো লাগছে তো? শেষ অবধি দেখবেন, বহু নৃত্য বাকি আছে, সমস্তটা ছোট ভিডিওতে সম্ভব না, কিন্তু যতটুকু পেরেছি ভিডিও করে রেখেছি বসন্তের।
উত্তাল হয়ে আছে যে তোর জলের সমুদ্র, বাইরে ওরে কুসুম কোলে ফুটতাছে যে মনের বলে রে। মন ভ্রমরা ফুলের মতো।
খাইও রে খাইও রে।
বাচ্চাদের এত হাঁটাহাঁটির ফলে হয়েছিল ভীষণ পায়ে ব্যথা, তার জন্য আমরা বাচ্চাদের টোটোতে বসিয়ে গার্জেনরা সব হাঁটতে শুরু করলাম। আর বাড়ির কাছে গিয়ে মনোরমভাবে শুরু করব আবার নৃত্যানুষ্ঠান, তার সঙ্গে হবে রং খেলা আর বিভিন্ন ধরনের আনন্দ অনুষ্ঠান। তো চলুন দেখতে থাকুন।
শোনো, শ্যাম রঙে রং মিললে আপন রং থাকে না কোনো। যুগল মিলন ক্ষণে ক্ষণে এক হয়ে যাও শ্যামের সনে। যুগল মিলন ক্ষণে ক্ষণে এক হয়ে যাও।
উড়ু উড়ু আইলো রে ফাগুন হৃদয় উড়ু উড়ু। ফাগুন মাসে কোকিল পাখায় বসন্ত সংবেশ।
This is the tribute to Talaiwa.
को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के। को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के।
This is the tribute to Talaiwa.
को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के। को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के।
बजेगा पार्टी सॉन्ग गाना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমাদের নৃত্য অনুষ্ঠান কেমন লাগলো সেটাও জানাবে। অনেক করেছিলাম আনন্দ, সেটা কিন্তু ভিডিও দেখেই বুঝতে পারলে। তোমরা কেমন আছো, কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের মতো টাটা, ভালো থাকবে, ভালো রাখবে, শ্রীমণি ভ্লগসের কিন্তু অবশ্যই পাশে থাকবে। আর যদি কেউ নাচের দিকে উৎসাহিত থাকো তাহলে ডান্স উইথ মনীষা ব্যানার্জিকে সাবস্ক্রাইব করে যাবে। টাটা।